নমস্কার বন্ধুরা, মা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রচণ্ড শীত আজকে। দেখো আমি আজ শীতকালের একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি। কি রেসিপি? এই রেসিপিটা না খেলে পরে কিন্তু শীতকাল মনে হয় না। যেমন দেখো বেগুন, ছিম আর হলো আলু। এদিকে নিয়ে নিয়েছি আমি কয়েকটা বড়ি, আর এদিকে নিয়ে নিয়েছি একটা টমেটো। মশলা নিয়ে নিয়েছি এখানে অল্প করে সর্ষে বাটা, এখানে হলো জিরা বাটা। চলো রান্নাটা শুরু করি। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো বড়িগুলো। বড়িগুলো অল্প অল্প হালকা হালকা ভেজে নেব। দেখো বড়িগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এগুলো কিন্তু আমি সব এখন তুলে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, সব আমি একটা বাটিতে তুলে নিয়েছি। এরপরে বেগুনগুলো ভেজে নেব। দেখো বেগুনগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, বেগুনগুলো তুলে নেব। ওই তেলেই দিয়ে দেব কালো জিরা, দিয়ে দেবো টমেটো। টমেটোটা কিন্তু একদম গলিয়ে ফেলতে হবে, মোটামুটি গলিয়ে ফেলতে হবে। টমেটোগুলো ভীষণ ডাঁটো ডাঁটো। দিয়ে দেবো এখানে মশলাটা, জিরা বাটা আর সর্ষে বাটা। দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, স্বাদ মতো চিনি। এবার এটা ভালো করে কষাতে হবে। দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এই ছিম আর আলুগুলো সব এর মধ্যে দিয়ে দেবো।
আলুগুলো একটু ভাজলি না?
আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি প্রয়োজন মতো জল।
দিয়ে দেবো ঢাকনা। দেখো আলুও প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর একটুখানি। এই সময় দিয়ে দেবো বড়িগুলো। ঝোলটা কিন্তু একদম রেডি। আলুগুলো সমস্ত দেখো, আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো বেগুন। বেগুন দিয়ে বেশি একটা ফোটানোর আর দরকার নেই, বেগুন তো আগেই ভেজে নিয়েছি। এবার একটু ফুটিয়ে নেব। দেখো ঝোলটা কিন্তু একদম রেডি। শীতকালে কিন্তু এই বেগুন শিমের এই রেসিপিটা না খেলে কিন্তু ভালোই লাগে না। শীতকাল মানে এরকম একটা তরকারি লাগবেই লাগবে। দেখো সব কিছুই আমার সেদ্ধ হয়ে গেছে, সব সেদ্ধ, শিমও সেদ্ধ হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। খুব সুন্দর একটা গন্ধ আসছে, যেহেতু বড়ি দেওয়া হয়েছে। দেখো আমার কিন্তু রেসিপিটা একদম রেডি। প্রচণ্ড ধোঁয়া উঠছে, প্লাস আজকে মেঘলা ওয়েদার। তাহলে ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক কমেন্ট করো। আবার দেখা হবে, টাটা।